হ্যালো বন্ধুরা, সো আজকের একটা মজার ভিডিও করতে চলেছি, যেটা হচ্ছে আমার বউয়ের সাথে। সো এটা কি করতে হবে কিছুই না, আমরা প্রথমত আমি ওর কাছে যাব, গিয়ে একটু চায়ের আবদার করব। এখন রাত বাজে 11:30। এই দেখো চারিদিকে হচ্ছে পুরো অন্ধকার হয়ে রয়েছে, গুটগুট করছে, সবাই মোটামুটি ঘুমের জায়গায় চলে গেছে। ওকে খালি গিয়ে বলবো যে আমাকে একটু চা করে দাও, আমি রাত্রেবেলা অফিসের কাজ নিয়ে বসবো। সো এবার আমরা দেখি কি হয় না হয়, চলো দেখতে থাকো। কি গো, ঘুমিয়ে পড়লে নাকি?
হুম।
ঘুমিয়ে পড়েছো?
শুয়েছিলাম বলো।
বলছি একটুখানি একটা কাজ করো না,
কি করবো?
আমি তো এখন একটু অফিসের কাজ নিয়ে বসবো,
হ্যাঁ তা বসো।
কিন্তু আমার হচ্ছে ব্যাপার হচ্ছে একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, তুমি একটু চা করে দেবে? তাহলে চা নিয়ে বসবো আর কাজটা করবো।
কি?
বললাম চা নিয়ে একটু বসবো আর হচ্ছে কাজটা করবো,
হ্যাঁ তো কি করবো আমি এখন?
একটু চা করে দাও না, চা খাবো।
আমি পারবো না, খেয়ে দিয়ে আমার কাজ নেই না। আমি এই রাত্রির বেলা এখন কটা বাজে?
কটা বাজে?
হ্যাঁ, কটা বাজে?
11:30 বাজে।
11:30টার সময় আমি এখন চা করতে বসবো?
তো কী হয়েছে?
হ্যাঁ, 11:30টার সময় আমি এখন চা।
তো কী হয়েছে? আস্তে কথা বলো, ছেলে উঠে যাবে।
ঠিক আছে, উঠলে উঠবে। এখন খেয়ে দিয়ে আমার কাজ নেই, আমি শুধু এই করি।
আরে চা করো, এই করো কি?
রাত্রি 11:30টার সময় আমি এখন চা করতে বসবো, তাই না?
তাহলে তুমি করবে না বলছো?
না, আমি পারবোই না, অসম্ভব। এখন আমি সবে শুয়েছি, সারাদিন পরে বাসন কোসন মেজে কাজ বাজ করে আমি শুলাম।
তুমি যেমন ঘরের কাজ করছো,
আর তুমি মুখের কাছে এরকম ফোনটাকে নিয়ে এসছো কেন? হ্যাঁ, ফোনটাকে নিয়ে এসছো কেন? এইটাকেও ভিডিও করা লেগে যায়?
ভিডিও করার কিছু নেই, তোমাকে যেটা বলছি সেটার অ্যান্সার দাও। তুমি একটু করতে পারবে কি হ্যাঁ কি না?
না, আমি পারবো না, বলে দিলাম তো, আমি পারবো না। ভালো লাগে না আমার সব সময় এই জিনিসগুলো।
মানে থাকা মানে সংসারে থাকা না থাকা মানে একদম জ্বালা পুরো।
জ্বালা কি, নিজে চা খেতে ইচ্ছে করেছে?
তুমি সারাদিন যেমন,
রাত্রি 11:30টার সময় চা খেতে ইচ্ছা করে কারোর?
তুমি যেমন সারাদিন সংসারে কাজ করো, আমিও সেরকম সারাদিন বাইরের কাজ করি, এবং এখন আমি কাজ নিয়েই বসবো।
ঠিক আছে, তা বসো, তুমি তোমার নিজের কাজ করো নিয়ে তারপরে বসো, যাও এখান থেকে।
ঠিক আছে, মাসের শেষে যখন পয়সাগুলো আসে সেটা তুমি ইনকাম করো,
ঠিক আছে, ঠিক আছে, অত আমার অত জানার দরকার নেই তো, আমার অত জানার দরকার নেই।
তাহলে তুমি করবে না তো?
না, আমি করবো না, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি করতে যাবো এখন, সাথে কাজ নেই।
ঠিক আছে,
আমি এই মাত্র সবে গ্যাস ফ্যাস মুছে এসে তারপর আমি এখন একটুখানি শুয়েছি। এক্ষুনি তোমার 11:30টার সময় 11:45 বেজে গেছে, দেখো 11:30 থেকে 11:45 বেজে গেল। হ্যাঁ, আর এখন আমি নাকি চা করতে বসবো, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
না না, তুমি, তোমার তো 2 মিনিট লাগবে,
সরো তুমি, সরো, যাও এখান থেকে।
বললাম তো, এগুলো সব মনে রেখো, ঠিক আছে?
কিছু মনে রাখতে হবে না, কিছু মনে রাখতে হবে না আমার, আমাকে কিছু মনে রাখতে হবে না।
এগুলো সব মনে রেখো।
তুমি যাবে এখান থেকে? বিরক্ত লাগছে কিন্তু আমার।
ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো ছাড়ো, দূরাও কি আবার দূরাও, ছাড়ো, ঠিক আছে যাও।
যাও যাও এখান থেকে, যাও, দূরাও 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 দূরাও, যাও এখান থেকে।
এবার থেকে তুমি কিছু বলেছো রাত্রিবেলা 12টার সময়, তখন যদি আমি করেছি অর্ডার, দেখো না এবার, ঠিক আছে?
ঠিক আছে, কিছু বলবো না আমি, যাও তুমি, যাও এখান থেকে, যাও, দূরাও। ভাল লাগছে না কিন্তু আমার, বলে দিলাম। এইসব ফোন টোন নিয়ে আছাড় মেরে একবারে ভেঙে দেবো বলে দিলাম আমি ফোন।
ঠিক আছে নাও, ভালো হয়েছে, যাও।
যাও, তুমি এখন যাবে হ্যাঁ কি না? যাও যাও এখান থেকে যাও, যাও, দূরাও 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 এখান থেকে যাও।
আসতে যাও, বললাম তো কে কাকে দূর করবে দেখবে তুমি মজা।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখান থেকে বেরো, যাও এখান থেকে বেরো।
সো বন্ধুরা খুব খচে গেছে, ঠিক আছে, চা তো আর কপালে জুটলো না, যাই হোক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, চলো গুড নাইট।